আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Economical sovereignty, social sovereignty, political sovereignty for to Allah. রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট সকল কিছু আল্লাহর তরফ থেকেই হয়। এখানে মাদ্রাসা আমার যোগ্যতায়, আমার দক্ষতায় হয়নি। আল্লাহ পাক যদি কবুল না করেন তাহলে করা সম্ভব নয়। আমাদের এখন একটি ধারণা আছে, আমরা যখন ছাত্র ভর্তি করতে যাই অনেকেই বলে মাদ্রাসায় হুজুর শুধু আরবি শেখাবেন, আর যদি তো বাংলা ইংলিশ তো হবে না। আমরা এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসি। আমাদের মাদ্রাসায় যেমনি বাংলা, তেমনি আরবি, তেমনি ইংরেজি। সম্মানিত দর্শক, আমাদের এই নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রীরা শুধু শ্রেণী লিখতে পারে না, এরা ব্ল্যাকবোর্ডেও লিখতে পারে। এখন আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রদের মধ্যে আমি ফাহিমকে আহ্বান করছি, আপনি আমাদের একটু ব্ল্যাকবোর্ডে কিভাবে বাচ্চাদের পড়াইতে হয়, লিখতে হয় একটু আমাদেরকে লিখে দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? সম্মানিত দর্শক, আমরা এখন আসলাম তৃতীয় শ্রেণীতে। আরিশাকান্দা কবরস্থান ঈদগাহ মাঠ সংলগ্ন ওয়ালিউল্লাহ হাবিবুল্লাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার তৃতীয় শ্রেণীটা আমাদের তৃতীয় শ্রেণীর বাচ্চাদের আমরা ইংলিশ হাতের লেখা দেখব। মামনিরা, আপনাদের একটু ইংলিশ হাতের লেখা দেখান তো।